হ্যালো বন্ধুরা, তো এটা দেখছো, এটা হচ্ছে ট্রেন স্টেশন। তো কোথায় জানতে হলে ভিডিওটা পুরো দেখতে থাকো। আজ যেহেতু রবিবার, আমরা বেরোবো না তা কখনো হয়, তাই আমরা কিছু বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো না না, আজকে বাইক নিয়ে ঘুরবো না, বাইকটা একটা রেল স্টেশনে জমা রাখবো, রেখে আমরা ট্রেনে করে ঘুরবো। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম রেল স্টেশনের কাছে। আমার সঙ্গে প্রীতম আছে, তো শুভর সঙ্গে আছে মানু, আর সৌরভের সঙ্গে আছে সুমন। তো আমরা এই কিছুজন মিলে বেরিয়ে পড়লাম। রাস্তা দেখে আর চিনতে বাকি নেই আমরা কোথায় যাচ্ছি। তো যারা জানো না ভিডিওটা দেখতে থাকো।
আপ না ডাউন? ওই শুধু আপের কাট, ডাউন কাটেনি।
তো আমরা আসছি মাজু রেল স্টেশন। তো আমরা এখান থেকে ট্রেনে করে একটা ঝালুয়া বেরেট বলে স্টেশন আছে, তো ফাঁকা মাঠের মধ্যে জঙ্গল, ভুতুড়ে স্টেশন। তো সেখানে যাবো বলেই বেরিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে যাওয়া হয়নি, কারণ আমরা গেছি তো আসার ট্রেনের অসুবিধা, প্রবলেম হতো। তো এটা হচ্ছে মাজু রেল স্টেশন। তো খুবই সুন্দর, খুবই ভালো একটা স্টেশন, সিঙ্গেল লাইনের, আর এখানে ফাঁকা নিরিবিলি। তো কিছু সময় ট্রেন আসে, সেই সময়টাই ভিড় হয়। তারপর ফাঁক টাইমে কলেজ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট, ছাত্রছাত্রীরা এসে এখানে আড্ডা মারে। তো বাইরে থেকেও যে যার গার্লফ্রেন্ড নিয়ে এসে সময় কাটায়। তো এরকম আমরা অনেকবার দেখেছি, তো আজও আমাদের চোখে পড়েছে, তোমাদের দেখিয়েছি। আমরা ট্রেনে উঠে পড়েছি। তো সৌরভ, শুভ আর প্রীতম আছে এখানে, আর মানু মানে সাগর আর সুমন, ওরা আমাদের পেছনের কামরায় আছে। তো যাচ্ছি আমরা, ডোমজুড়ে নেমে পড়ি। তো কারণ ঝালুয়াবেট হচ্ছে একটা ফাঁকা নিরিবিলি জায়গাটা স্টেশনটা, অনেকে ভুতুড়ে স্টেশন বলে, অনেক ব্লগাররা ভিডিও বানিয়েছে দেখেছি। তো আমরা যে আসবো, ট্রেন অনেক রাত্রিরে ছিল, তাই জন্য আমরা এখানে ডোমজুড় মার্কেটটা ঘোরাঘুরি করি। গণেশ পুজো হয়েছিল, তাই এক জায়গায় খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছিলো, তো ওখান থেকে আমরা প্রসাদ নিয়ে আসি, সব বন্ধুরা মিলে খাই। তারপরে স্টেশনে এসে একটু আড্ডা মারি, আর তারপরে আমাদের ট্রেন আসে, তখন বাজে হচ্ছে নটা। তারপরে আমরা ট্রেনে করে বাড়ি চলে আসি। তো এই ছিল আজকের ব্লগ। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, tata.